প্রথমে এরকম ড্রেস ছিল এই ফটোতে, তারপর দেখুন আমি যখনই চেঞ্জ করলাম। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কোনো ছবির আপনি ড্রেস কিভাবে চেঞ্জ করবেন। তো চলুন বেশি কথা না বলে আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনি প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর নিচে দেখতে পাবেন একটি সার্চ আইকন থাকবে, আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এই ওপরে একবার ট্যাপ দিবেন। তারপর এখানে দেখুন AI outfit changer free, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দিবেন। তারপর এই যে প্রথমে যেটা অ্যাপ্লিকেশন চলে আসবে আপনাদের সামনে, এটা আপনি ডাউনলোড করে নেবেন, নিয়ে ওপেন করবেন। তো ওপেন করার পর এদিকে দেখুন অনেকগুলো ল্যাঙ্গুয়েজ এখানে শো করছে। তো আপনি আপনার যেটা ল্যাঙ্গুয়েজ আপনি সেটা সিলেক্ট করে নেবেন। আমি এদিকে ইংলিশ সিলেক্ট করে নিচ্ছি। তারপর নিচে দেখুন নেক্সট, আবার নেক্সট করতে হবে। এবার দেখুন আপনি যদি মেল হয়ে থাকেন তাহলে এখানটায় ক্লিক করে দিবেন, ফিমেল হলে এখানটায়। তো প্রিয় দর্শক, আমি মেল সিলেক্ট করে নিলাম। এবার কয়েকটি ড্রেস এখানে সিলেক্ট করে নিচ্ছি। তারপর নেক্সটে ক্লিক করতে হবে। যেই ড্রেসটি আপনার ভালো লাগে প্রথমে আপনি সেটা সিলেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ড্রেসটি সিলেক্ট করে নিচ্ছি। তারপর এখানে দেখুন ইমেজ আপলোড করার জন্য একটি অপশন রয়েছে, তো আপনি এখানটায় ক্লিক করে দেবেন, আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য এই ফটোটি আপলোড করে দিচ্ছি। তো কিছু সময় এভাবে লোডিং নিবে। তারপর এখানে দেখুন জেনারেট, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলেই কিন্তু আপনার ড্রেসটি কিছু সময় লোডিং নিয়ে চেঞ্জ হয়ে যাবে। প্রিয় দর্শক, তারপর এখানে দেখুন ভিউ রেজাল্ট, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এখন কিন্তু ইমেজটি দেখতেও খুব ভালো লাগছে। প্রথমে এরকম ড্রেস ছিল, যখন চেঞ্জ করলাম দেখুন প্রিয় দর্শক এরকম হয়ে গেল।